আজকে এক সপ্তাহ ধরে তোমাদের এমজির আপডেট দিচ্ছি বা এমজিকে নিয়ে ভিডিও করছি। এমজির থেকেও বড় কথা রোহানকে নিয়ে ভিডিও করছি। তো রোহান তোমরা দেখেছো আমার সাথে যোগাযোগ করেছে এবং রোহান আমাকে আপডেট দিচ্ছে। তো আজকেও তোমাদের ভেলোরের একটা আপডেট দেবো। কালকে তোমাদের বলেছিলাম যে আইসিইউতে রোহান আছে এবং ও ওখান থেকে ভিডিও দিতে পারছিল না, কারণ প্রথমে অনেক রিকোয়েস্ট করেছে যে ও করতে পারছে না, মানে রিকোয়েস্ট করেছে ভিডিও করতে পারেনি। তারপরেও ও আমাকে জানিয়েছে তারপরের কি ঘটনাটা হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করবো। আর আজকে তোমাদের সাথে রোহানের সাথে হওয়া একটা নোংরামি আলোচনা করবো, যে মানুষ কতটা নিচে কতটা নোংরামি করতে পারে সেটা তোমাদের সঙ্গে আজকে দেখিয়ে দেবো অন ক্যামেরায়। আমাকে কিভাবে প্রভাবিত করছে সবটা তোমাদের তুলে দেবো। আর রোহানের সাথে কিভাবে বিশ্বাসঘাতকতা, বা রোহান যেহেতু একটা বাচ্চা ছেলে, 20-22 বছরের একটা ছেলে, সে এত বড় একটা কাজে, এত বড় একটা যোদ্ধা, এত বড় একটা কাজে সাকসেস পেতে চলেছে, পেয়েছে, এত মানুষের ভালোবাসা, এত মানুষের আবেগ কাজ করছে, এত মানুষ ওর পাশে দাঁড়িয়ে আছে, এত মানুষের ভালোবাসা আশীর্বাদ ওর মাথার উপরে রয়েছে। প্লাস ও আমাকে যেভাবে সাপোর্ট করছে এবং আমাকে প্রত্যেকটা মুহূর্তে আমাকে কমেন্ট করে আপডেট দিচ্ছে, সেটা তোমাদের সঙ্গে তুলে দিচ্ছে। আজকে তোমাদের তুলে দেবো আরও বাদবাকি আপডেটটা এবং ছবিসহ তুলে দেবো আজকের আপডেট। আর কেন ভিডিও দিতে পারছে না, কী প্রবলেম হচ্ছে সবটা আমাকে জানিয়েছে এবং আমাকে বলেছে আপডেট দিতে, যে দিদিভাই তুমি এইভাবে আপডেট দিতে থাকো, আমি যতটা পারছি দিচ্ছি। তো সেটা তোমাদের দেবো আর তোমাদের দেখাবো যে একটা ছেলে যখন এগিয়ে যাচ্ছে তখন তাকে কিভাবে নামানোর চেষ্টা হচ্ছে সবটা নিয়ে। এবং আমার কমেন্ট বক্সে এসেও আমাকেও কিভাবে ভুল পথে প্রভাবিত করা হচ্ছে, ভুল পথে প্রভাবিত করা হচ্ছে। কিন্তু আমরা ওই যে কয়লার খনিতে হিরেকে চিনতে একটু সমস্যা হলেও ঠিক কিন্তু আমরা চিনে যাই। তো যাই হোক রোহান, আবার বলছি, যত প্রতিকূলতাই আসুক না কেন এই আন্টি বা এই দিদি তোমার পাশে ঢাল হয়ে যেমন প্রথম দিন থেকে আছে, তোমার যে কোনো প্রতিকূলতার পাশে তোমার পাশে এই দিদিটা ঢাল হয়ে তুমি পাবে এবং আজকেও পাবে। আজকেও তোমার সঙ্গে হওয়া অন্যায়, তোমার সঙ্গে করা, কি বলবো কিছু বলতে পারছি না। যাই হোক বলবো, ভিডিওর ভেতরে বলবো, সবটার প্রতিকার আমি করব। তার সাথে তোমাকে আমাকে হেল্প করতে হবে, আমি যেভাবে তোমাকে বলবো। কারণ শুধু আজকে তোমার সাথে না, এরকম অন্যায় এরকম নোংরামি অনেক বড় বড় ক্রিয়েটারদের সাথে একসময় হয়েছে, ওই আরিয়ানের সাথে, আরিয়ানের চ্যানেলটার সাথেও হয়েছে। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকে আবার তোমাদের এমজির আপডেট দেবো। অবশ্যই রোহান ওখান থেকে আমাকে আপডেট দিচ্ছে, সেই আপডেটই তোমাদের সামনে তুলে ধরবো। আর ও কেন দিতে পারছে না, কি বাধ্যকতা, কি অসুবিধার মধ্যেও রয়েছে, অসুবিধা তো অনেক আছে, কিন্তু প্রধান কি অসুবিধার মধ্যে রয়েছে সবটা তোমাদের আজকে ক্লিয়ার করব প্রমাণ সহ। তো চলো ভিডিওটা স্কিপ করো না, দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমাদের এত ভালোবাসায় আমি আর অন্য কন্টেন্টের দিকে যেতেই পারছি না। কালকে বলেছিলাম তোমাদের একটা ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা ছাড়িনি। তার মধ্যেও কালকে একটা সাংঘাতিক একটা লাইভ হয়েছে, আমার পুরনো কন্টেন্ট নিয়ে একটা ভিডিও ছিল, খুব সুন্দর একটা ভিডিও ছিল, কিন্তু আমি ভাবলাম না, এই মুহূর্তে যে ঝড় উঠেছে, এই মুহূর্তে সেই ঝড়ের মুখে এই ভিডিওটা সাংঘাতিক পরিমাণে হয়তো কোনো ঝড়ের মুখ পরিবর্তনও করে দিতে পারে। তো যাই হোক, আমি যখন সরে এসেছি তা সরেই থাকি, ওই জন্য ওই ভিডিওটা স্কিপ করলাম না। তোমাদের যাদের বলেছিলাম যে ভিডিওটা দেবো, ভিডিওটা ডাউনলোড করে সমস্ত রেডি ছিল, কিন্তু ভিডিওটা শুধু পাবলিক করার বাকি ছিল। কিন্তু কালকের লাইভটা দেখলাম, সত্যি কথাই ভীষণ খারাপ লাগছে, কিন্তু কোনো বক্তব্য দেবো না। খারাপ লাগছে, এই পরিস্থিতিটা কোনো দরকার ছিল না, তো ওই জন্যই ভিডিওটা স্কিপ করলাম, তোমরা কিছু মনে করো না। আমি রোহানকে নিয়ে বা আমার এমজিকে নিয়ে অবশ্যই তোমাদের পরপর আপডেট দিতে থাকবো। তো চলো আজকে মেন কোর্সে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি, খুব ভালো আছি এবং তোমাদের ভালোবাসায় ভীষণ আপ্লুত অভিভূত। তাই জন্য তোমাদের thanks জানাবো না, তোমাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা থাকলো। আমি দিয়ে গেলাম, তোমরা যেমন আমাকে সাপোর্ট করছো আর তার সাথে রোহান যেভাবে আমাকে সাপোর্ট করছে, সত্যি কথাই আমি আপ্লুত অভিভূত। তো চলো আজকে মূল ভিডিওতে যাব। তার আগে বলি, আমাকে অনেকে অনেক কিছু জানিয়েছো রোহানের সম্বন্ধে। তাছাড়াও আমি প্রচুর ভিডিও দেখেছি ওদের, প্রচুর ভিডিও দেখেছি, আমাদের সোনামার অনেক ভিডিও দেখেছি, ওর বড় হওয়া দেখেছি, দুটো দাঁতের থেকে দেখেছি, ভীষণ ভালো লেগেছে। কিন্তু তারপরেই তোমাদের একটা কালকে রাতের একটা আপডেট দিয়েছি, কারণ রোহান আমাকেও এই আপডেটটা দিয়েছিল। তো দিয়েছি যে ও ওখান থেকে ভিডিও করার পারমিশন পায়নি, আইসিইউ থেকে ভিডিও করার পারমিশন পায়নি, তাই আমাদেরকে আপডেট দিতে পারছিল না। তো তারপরেও আমাকে বলে গেছিলো কালকের ভিডিওতে, কালকে লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম সেখানেও বলে গেছিলো যে দিদিভাই আমি আপনাকে ভিডিও দেব, আমি আপনাকে আপলোড দেবো, আপনি ভিউয়ারদের সঙ্গে সেগুলো শেয়ার করে দেবেন। তো ঠিক আছে, তারপরেও আমাকে সে জানিয়েছিল, কমিউনিটি পোস্টে একটা ভিডিও দিয়েছি দিদিভাই, ভিডিও না একটা ছবি দিয়েছি, আইসিইউর একটা ছবি, তুমি দেখে নিও। তো চলো এই সবটা নিয়ে আজকে তোমাদের বলবো। তার আগে বলবো যে অনেক কিছু জানিয়েছে আমাকে, লক্ষ্মীকান্তপুর হ্যাঁ থাকে, তারপর ওর 20-22 বছর বয়স, এগুলো যেগুলো ওর মানে ওর কাছের মানুষরা আমাকে কিছু জানিয়েছে, ভীষণ ভালো, সে তো ঠিকই, ওরা তো জানাচ্ছেই, তার সাথে আমিও দেখছি যে কত ভালো একজন মানুষ। সত্যি কথাই নিজেকেও ধন্য মনে হয় যে এই সব মানুষের সংস্পর্শে আসে। হ্যাঁ, অনেক ছোটো আমার থেকে, আবার বলছি অনেক ছোট, তবুও এইসব মানুষের সাথে যোগাযোগ, এইসব মানুষের সংস্পর্শে আসলে পরে নিজেদের তাও ধন্য মনে হয়। তো তারপরে বলবো, ওর সাথে হয়েছে একটা নোংরামি, সেই নোংরামিটা তোমাদের চোখে পড়েছে কিনা আমি জানি না, কিন্তু যে নোংরামিটা হয়েছে সেই নোংরামিটা আমার সাথে হয়েছে, একই নোংরামি আমার সাথেও করেছে আমাকে অন্যদিকে প্রভাবিত করার জন্য। তো চলো এই সবটা নিয়ে তোমাদের আজকে বলবো। প্রথমে বলি আমাকে এমজি সম্বন্ধে কী আপডেট দিল। তো বলি, ও প্রথমে লিখেছে, দিদিভাই এমজিদার ভিডিও আমি করেছি, কিন্তু নেট শো থাকার কারণে, স্লো থাকার কারণে আমি আপডেট দিতে পারছি না। আমি এখানে দিয়ে দেবো তোমাদের, কমেন্টগুলো দিয়ে দেবো। নেট স্লো থাকার জন্য কারণে আমি আপলোড দিতে পারছি না, আগামীকাল আপলোড হবে, কমিউনিটি পোস্টে গিয়ে দিয়ে দিয়েছি, দেখে আসেন। তো তারপরে ওর এই কমেন্টটা পাওয়ার পরেই আমি কমিউনিটি পোস্টে যাই এবং কমিউনিটি পোস্টে গিয়ে এই ছবিটা পাই, মানে এমজির আইসিইউতে রয়েছে। তোমাদের বলে গেছিলাম কালকে আইসিইউর ছবি ও হয়তো কোনো রকমে তুলেছে, আইসিইউর এই ছবিটা আমি পেয়েছি। তো ও আমাকে দিয়েছে আপলোড, আমাকে যেহেতু তোমাদেরকে শেয়ার করতে বলেছে তাই বললাম যে এই ছবিটা দেখে মনে হচ্ছে যে আমাদের এমজি কী অবস্থায় রয়েছে দেখছো, নাকে চোখে মুখে সব জায়গায় নল রয়েছে, নল দেওয়া স্বাভাবিক, আইসিইউতে রয়েছে, তাহলে বুঝতেই হবে যে ওরে বাবা কি ভয়ঙ্কর এই ছবিটা, সত্যি কথায় মুখে মনে হয় অক্সিজেন নল রয়েছে, তারপরে আরও সব মনিটাইজের সব নল রয়েছে। আমার মনে হচ্ছে যে আমার বান্ধবীর হাজব্যান্ডকে যেটা করেছিল, মানে হচ্ছে কিডনি প্রবলেম হলে কি করে যেন, ডায়ালিসিসেরও মনে হচ্ছে এখানে যে মেশিনটা দেখছি, সেটা ডায়ালিসিসের মেশিন যেটা দেখেছি, আর উপরে ওটা প্রেশার টেশার, মানে সারা মুখে দেখা যায় না, মুখ দিয়ে নাক দিয়ে সমস্ত বিভিন্ন নল। সম্ভবত এই যে মেন নলটা দেখছো এটা অক্সিজেন নল, যেটা আমার বান্ধবীর বরকেও দিয়েছিল, খুব ক্লোজভাবে দেখেছি। এটা সম্ভবত অক্সিজেন নল, এটা মুখ দিয়ে দিয়েছে, মানে নাক দিয়ে যখন সাপোর্ট নেয় না তখন মুখ দিয়ে দেয়। আর ওইটা ওপরে যে এটা মেশিনটা দেখছো ওইটা হার্ট আর হচ্ছে প্রেশার, ওটা দেখার জন্য। আর আমার মনে হচ্ছে যে পুরো ছবিটা আসেনি এখানে, এখানে ডায়ালিসিসও হয়তো ওর চলছে, কিন্তু এটা একটা ছবি পেয়েছি আমরা, ও বেডে শুয়ে আছে। তো যাই হোক, এই ছবিটা আমরা পেয়েছি, এই ছবিটা দেখে বুঝতে পারছি যে আমাদের এমজির শরীর কিন্তু একদম ভালো নেই। এখন কি পরিস্থিতিতে আছে সেটা রিপোর্ট বলবে, রিপোর্ট না দেখে আমরা ছবি দেখে কিচ্ছু বলতে পারবো না। ছবিটা যেটা দেখছি সেটা হচ্ছে ওর ট্রিটমেন্ট চলছে, একদম পুরোপুরি ট্রিটমেন্ট চলছে। একটা বেডে শুয়ে আছে এবং একটা বেডে শুয়ে থাকার পরে যে ছবিটা, সেই ছবিটা আমরা পেয়েছি। যাকে এই ছবিটা বোধহয় খুব কষ্ট করে ও তুলেছে, তুলে আমাদের পাঠিয়েছে, আমাদের পাঠায়নি সরি, ও কমিউনিটি পোস্টে দিয়েছে, যেটা ওকে বারবার রিকোয়েস্ট করেছিলাম কালকে যে তুমি অন্তত একটা ছবি, একটা আপডেট তুমি দাও এমজির। তো আমার রিকোয়েস্ট রেখেছে ও চেষ্টা করছে আমাদের আপডেট দেওয়ার। আর তোমাদের বললাম যে প্রচণ্ড স্লো, একটা কথা বলি তোমাকে, আমিও তো ভেলোরে গেছিলাম, সেখানে আমি আপডেট করেছিলাম, নেট ভরে নাও, নেট মেরে নাও। আমি বাইরে গেলে 2 GB 2 GB করে নেট ভরে নিই এবং সেখান থেকেই আমি ভিডিওগুলো আপলোড করি। যাই হোক, নেট স্লো জন্য ভিডিও দিতে পারছে না, যেটা আমাদের বললো। তো তাকিয়ে আছি তোমার দিকে যে তোমার যখনই তোমার ভিডিও আপলোড হবে অবশ্যই দেখব। তবে এইটুকু শুধু বলতে পারি এই ছবিটা দেখে যে এমজির প্রপার ট্রিটমেন্ট হচ্ছে, ট্রিটমেন্ট চলছে, সেটা এই ছবিটা দেখে তোমরা এইটুকু অন্তত বুঝতে পেরেছো। এবার বলবো ভগবানের কাছে, তোমাদের আল্লাহর কাছে তোমরা প্রার্থনা করো আমাদের এমজি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট শুরু হলে আশা করা যায়, কারণ হয়তো একটা কিডনি ট্রান্সফার হবে, আর সেই কিডনিও মনে হয় জোগাড় আছে, আমাকে কেউ কমেন্ট করে বলেছিল। তো তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো খুব তাড়াতাড়ি যেন ও সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে। এরকম প্রচুর কমেন্ট ওর কমিউনিটি বক্সে দেখেছি, আর এটাই স্বাভাবিক। ও কমিউনিটি পোস্টটায় লিখেও ছিল যে বাধ্য হলাম এমজির আপডেট দিতে, কালকে সন্ধ্যে 6টায় ভিডিও আসছে। আমাকে গিয়ে তো কী কমেন্ট করেছে তোমরা দেখে নিলে, আমাকে ও নিজে বলে গেছে যে একটা কমিউনিটি পোস্ট দিয়েছি দিদিভাই, তুমি গিয়ে দেখে এসো। তো লিখেছে যে কালকে মানে আজকে সন্ধ্যে 6টায় ওর ভিডিও আসবে, কারণ ওর নেট প্রচণ্ড স্লো, ও ভিডিও আপলোড করতে পারছে না। বলবো ওর সাথে কী ধরনের নোংরামি হচ্ছে বলবো। এবং তার নিচে প্রচুর কমেন্ট, প্রার্থনা করি এমজি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এমজি ভাই যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রচুর আশীর্বাদ আর প্রচুর ভালোবাসা, প্রচুর ঠাকুরের কাছে কামনা, এই কামনা বিফলে যাবে না, খুব তাড়াতাড়ি এমজি ভালো হয়ে যাবে, ভালো হয়ে আমাদের কাছে ফিরে আসবে, এই কামনাই করি। তো চলো আজকে তোমাদের বলবো যে এই ইসের সাথে, আচ্ছা অনেকে লিখেছে আপনার ভিডিওর অপেক্ষায় আছি এমজিদার ভিডিওর জন্য। একদমই তাই, আমরা তাকিয়ে রয়েছি ওর একটা ভিডিওর জন্য যে এমজি কেমন আছে। কারণ সত্যি কথাই ও ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত, আর ব্যস্ত হওয়াটাই স্বাভাবিক। কারণ বাইরে থাকলে কী অবস্থায় থাকে মানুষ, খাওয়া দাওয়া টাইমের কোনো ঠিক থাকে না, ভীষণ বিপর্যস্ত থাকে। তারপরে তোমরা যে ছবিটা দেখলে, সেই ছবিটা দেখে আমরা মানে ছবিতে দেখেছি, ছবিটা দিয়ে দেখেছি, তাতেই আমাদের এরকম অবস্থা, মানে এত ভয়ঙ্কর, এত খারাপ লাগছে তোমাদের সবার বা আমাদের, আমার। সেখানে ওরা নিজেরা চোখে দেখছে। সত্যি কথাই একটা ছবি দেখা আর সামনাসামনি মানে সামনাসামনি দেখার মধ্যে অনেক পার্থক্য, অনেকটাই ভয়ঙ্কর, অনেকটা কষ্টদায়ক। যাই হোক, ওরা সেটা ফেস করছে, কাছের মানুষ ওইভাবে নল দিয়ে সারা শরীর, নল মেশিনের দ্বারা প্রাণটা চলছে। সত্যি কথাই ওদের কাছে অনেকটা বেদনাদায়ক। কারণ এই ফেসটা আমি 1-1.5 মাস আগে কাটিয়ে এসেছি আমার বন্ধুর হাজব্যান্ডের ব্যাপারে, তোমরা জানো। আমি খুব কাছ থেকে দেখেছি যে কি ভয়ঙ্কর মেশিনের দ্বারা বেঁচে থাকা। তো ওরা রয়েছে, আর বাচ্চা বাচ্চা ছেলে কতটা নেবে, হয়তো বুদ্ধিও কাজ করছে না, ঠিকমতো খাওয়া দাওয়া নেই, স্নান নেই, বাচ্চাটাকে রেখে গেছে, সবটা মিলিয়ে। তো আবার বলছি রোহান, তোমাকে বলছি, শক্ত হাতে সবটা হ্যান্ডেল করো, শক্ত হাতে মনকে শক্ত করবে, নিজেদের খেয়াল রাখবে এবং যতটুকু পারবে, না দিলে নয় ততটুকু আপডেট দিও। কালকে যেমন তুমি আমার একটা রিকোয়েস্টে একটা কমিউনিটি পোস্ট দিয়েছো, অনেক ভালোবাসা রইল তোমার জন্য। হ্যাঁ, এটা দরকার ছিল, ভিউয়ার্সরা জানতে চাইছিল, বা আমিও তোমাকে বলেছি তোমার এইটা তোমার দরকার ছিল। ঠিক এইভাবেই তোমার এক গাদা বড় ভিডিও করার দরকার নেই, ছোট্ট ছোট্ট ক্লিপিং তুমি তোমার ভালোবাসার ভিউয়ার্সদের জন্য, এমজির ভালোবাসার ভিউয়ার্সদের জন্য এইটুকু তোমাকে সোশ্যাল ওয়ার্কার হয়ে তোমার এইটুকু একটু করতে হবে। প্লাস তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করো, অনেক মানুষ তোমার দিকে তাকিয়ে আছে, 2 লাখ 2.5 লাখ মানুষ তোমার দিকে তাকিয়ে আছে। ওই জন্য এমজিকে ভালোবাসার সাথে সাথে তোমার এই ভিউয়ার্সদের ভালোবাসার দিকেও তোমাকে তাকাতে হবে। তো যাই হোক, এবার তোমাদের বলবো, এই এত কিছুর মধ্যেও এই রোহানের একটা ফেক চ্যানেল বেরিয়ে গেছে। আর সেই ফেক চ্যানেল আমাকে এসে কমেন্ট করেছে। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি প্রথমে বুঝেছি, ভাবলাম যে আমাকে বোধহয় প্রথমে রোহানই আমাকে কমেন্ট করেছে, তারপরে দেখি আবার রোহানের একটা আইডি দিয়ে কমেন্ট। আমি ভাবলাম কি হলো, আমি কমেন্টে ক্লিক করলাম। তো সেই কমেন্ট থেকে রোহানের কমেন্টেও লিখেছে, বন্ধুরা কালকে আসছে এমজিদার ভিডিও, আপনারা দোয়া করবেন। সেই কমেন্ট থেকে এইবার বলবো, এরকম ঘটনা অনেক বড় বড় ব্লগারদের সঙ্গে হয়। আগে রোহান তোমাকে একটা কথা বলি, তুমি দেখেছো আমি তোমাকে কমেন্ট করেছি এবং আমার প্রথমে যে কমেন্টটা এসেছিলো সেই কমেন্টটায় আমি কিন্তু ভেবেছিলাম যে এই কমেন্টটা তুমি করছো, কিন্তু আমার কোথায় যেন একটু স্ট্রাইক করেছে। তখন আমি কমেন্টটাকে ক্লিক করেছি, মানে ওই আইডিটাকে ক্লিক করেছি। ক্লিক করার পরে তোমাদের আমি সবটা দেখাবো যে এটা একটা ফেক আইডি। আর ফেক আইডি তোমরা কি করে বুঝবে? কারণ ওর লোগো দিয়ে, ওর সবটা দিয়ে করেছে, কিন্তু ওর সাবস্ক্রাইবার বা ওর ভিডিও সংখ্যা তো নিতে পারিনি এবং কবে মানে ক্রিয়েট হয়েছে সবটা তোমাদের আজকে দেখিয়ে দেবো। তো তোমরা বিভ্রান্ত হয়েও না। আমরা সত্যি কথাই আমরা পুরনো controvarsy ক্রিয়েটার, তো আমাদের চোখে এগুলো এড়িয়ে যায় না। তারপরেই দেখছি ওর কমিউনিটি বক্সে গিয়ে, তারপরে যখন আমার কমেন্ট দেখার পরে আমাকে কী লিখেছে বলছি, তারপরেও যখন না কোনো খারাপ কথা লেখেনি, সেও আমাকে দিদি বলেই সম্বোধন করেছে এবং খুব ভালো করে বুঝে গেছে যে রোহান আমাকে একটা রেসপেক্টের জায়গায় রেখেছে এবং রোহান আমাকে প্রত্যেকটা মুহূর্তে কমেন্ট করে করে আপডেট দিচ্ছে, সেটা কিন্তু খুব ভালো বুঝে গেছে এবং সেই জন্যই আমাকে দিদি সম্বোধন করেই আমাকে ঠিক রোহানের মতো করেই কমেন্ট করেছে, যার জন্য আমি বুঝতেই পারিনি। তারপরে আমি যখন ক্লিক করলাম, ক্লিক করে পুরো আইডিটার পুরোটা ডিটেলসটা নিলাম, তারপরে দেখলাম এটা একটা ফেক আইডি। তারপরে রোহানের আমি কমিউনিটি পোস্টে গেলাম, দেখলাম সেখানেও রোহান রিকোয়েস্ট করেছে যে বলছি প্রথমে আমার কমেন্টগুলো পড়ি। দিদিভাই, এমজিদার ভিডিও আমি করেছি, কিন্তু নেট স্লো থাকার কারণে আমি আপলোড দিতে পারছি না। আগামীকাল আপলোড হবে, কমিউনিটি পোস্টে দিয়েছি, তুমি গিয়ে দেখে, আপনি গিয়ে দেখে আসুন। প্রথমে এটা দিয়েছে, আমি এখানে পুরো স্ক্রল করে তোমাদের দেখিয়ে দেবো। তার নিচে ওই একটা কমেন্ট, সেখানে লিখেছে দিদি ও আমি তখন লিখেছি, এক মিনিট, হ্যাঁ বন্ধুরা কালকে আসছে এমজিদার ভিডিও, আপনারা দোয়া করবেন। এই ফেক আইডিটা দিয়ে ওই রোহানের কমেন্ট বক্সে তোমরা একটা কমেন্ট দেখবে, তার নিচে রোহান নিজে কমেন্ট করেছে, আপনাকে রিকোয়েস্ট করছি আপনি যেই হন না কেন আপনি আমার নামে চ্যানেল চালাবেন না প্লিজ। আমি প্রথমে দেখেছি, দেখার পরে আমি ওর কমেন্ট বক্সে গেছি, মানে ওর রোহানের মেন চ্যানেলে গেছি, চ্যানেলে গিয়ে দেখলাম হ্যাঁ এটা রোহানের চোখেও পড়েছে এবং রোহান, আমি ওকে কমেন্ট করতে যাব তার আগে দেখি রোহান ওকে কমেন্ট করেছে। একদমই তাই, এটা ফেক চ্যানেল একটা, একই নাম একই লোগো একই সব, কিন্তু তোমরা ক্লিক করে গিয়ে দেখবে একটাই রোহানের মাম্মামের একটাই ছবি আছে, সেখানে ডেট কবে ক্রিয়েট করা হয়েছে সবটা তোমাদের বলছি। আচ্ছা, ওর কমেন্টের নিচে আমি লিখেছি মনে হচ্ছে তোমার নামে একটা ফেক আইডি বেরিয়েছে। তার নিচে এই ফেক আইডিটা লিখেছে, হুম দিদি আমার নামে ফেক আইডি বেরিয়েছে। এটাও কিন্তু সেই ফেক আইডি থেকেই কমেন্ট করেছে, হ্যাঁ দিদি আমার নামে একটা ফেক আইডি বেরিয়েছে। এটা দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার এই ফেক আইডি থেকে আমাকে কমেন্ট কী করেছে দেখো, আমি বিভ্রান্তের মধ্যে পড়েছিলাম। ফার্স্ট কমেন্ট আমাকে করেছে যে আপনাকে আপডেট দেবো, আপনি ভালো থাকুন দিদি। অবশ্যই দিদি বলে সম্বোধন করেছে এবং আমি ভেবেছি এমজি এই করেছে, রোহানি করেছে। তো আমার কি মনে হলো, আমি আইডিটাকে একটু ক্লিক করলাম, আইডিটাকে ক্লিক করে ওকে তো বললাম যা বলার। তো ক্লিক করে দেখলাম যে 11টা সাবস্ক্রাইবার 2 উইক আগে জয়েন্ট হয়েছে, 2 উইক আগে মানে 2 সপ্তাহ আগে জয়েন্ট। তো আমি আবার ভিডিওর মধ্যে দেখলাম 1 2 3 4টে ভিডিও আছে। এখন আবার দেখছি যে ওই সোনামার ভিডিওটা নেই। আচ্ছা, আইডিটা ক্লিক হয়েছে, এটা ক্লিক করা হয়েছে হচ্ছে 13ই ফেব্রুয়ারি 2025, বুঝতে পেরেছো? এ মাসের 13 তারিখে এই আইডিটা ক্রিয়েট করা হয়েছে। অবশ্যই রোহানের এই যে এত সাফল্য, এই সাফল্য নিয়ে নিজের ভিডিওটাকে দাঁড় করানোর জন্য এইটাকে ক্লিক করা হয়েছে এবং মানুষকে ভুল বার্তা দেওয়ার জন্য নিজের ওর নাম করে এই ফ্রি মেশন বাই রোহান এই ওর নাম করে ওর নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়ে নেওয়ার। আর এইরকম আজকে ওর সাথে না, প্রচুর আইডির সাথে এরকম হয়েছে। আমাদের যেমন ইসের সাথে হয়েছে বংরনের অনেকগুলো আইডি। আমি তো বংরনের যে পৃথির তো আমি আইডি চিনতে পারি না, এত ফেক আইডি ওর, এত, এবং বারবার ও নক করে যে আমার এগুলো সব ফেক আইডি, আমার অরিজিনাল আইডি এইটা, অরিজিনাল আইডি বোঝার ক্ষমতা নেই, এমনভাবে এরা ফেক করে। এবং ওই যে আরিয়ান রুম্পারও আইডি ফেক আইডি ছিল এবং প্রচুরভাবে ওর ভিডিওগুলোকে নিয়ে ভাইরাল দেখা গেছে। অনেক সময় আরিয়ানের ভিডিওর থেকে ওদের ভিডিওতে ভিউজ বেশি, এরকম প্রচুর হয়, প্রচুর হয়। তো রিকোয়েস্ট করবো, রোহানও কালকে রিকোয়েস্ট করেছে, রিকোয়েস্ট করব যে এটা তুমি যেই হও না কেন এই ধরনের নোংরামি করো না। একটা ক্রিয়েটার, এত বড় ক্রিয়েটার কষ্ট করে আজকে এই জায়গায় এসছে, মানুষের ভালোবাসা পেয়েছে, এরকমভাবে আমাদের বিব্রত করো না। যেহেতু তুমি আমাকে দিদি বলে সম্বোধন করেছো, যেহেতু রোহান আমাকে দিদি বলে সম্বোধন করে, সেহেতু তোমাকে রিকোয়েস্ট করব এই ধরনের কাজ করো না। এগুলোকে চুরি বলে, এগুলোকে চুরি বলে। আর এরপরেও যদি তুমি না শোনো তাহলে রোহানকে রিকোয়েস্ট করব যে কি করতে হয় তুমি নিশ্চয়ই জানো। ইউটিউব থেকে এর অনেক মানে এরকম ঘটনা প্রচুর হয়, আর ইউটিউবে এর কি করতে হয়, কীভাবে স্টেপ নিতে হয় তুমি জেনে নেবে। আমি তোমাকে এখানে ডিটেল বলবো না, তবে প্রথম একবার, দুবার, তিনবার তুমি চান্স দেবে। যদি আইডিটা চেঞ্জ না করে, যদি তোমার ছবিটা না সরায়, যদি তোমার নামটা না সরায়, তোমার যে চ্যানেলের নাম সেই চ্যানেলের নামটা যদি না সরায়, যদি ও আবার ফেক মানে ভেকধারী হয়, তাহলে তুমি একবার, দুবার, তিনবার রিকোয়েস্ট করবে, চারবারের বার তুমি যেটা স্টেপ নেওয়ার সেটা নেবে। নালে এদের কিন্তু অঙ্কুরেই বিনাশ করবে, এদের বাড়তে দেওয়া হবে না। অলরেডি এই কয়দিনের মধ্যে এই চ্যানেলটায় প্রায় সাবস্ক্রাইবার হয়ে গেছে, দেখি কত যেন দেখলাম। তো যাই হোক, একই নাম ফ্রি মোশন বাই রোহান, একই নাম, কিন্তু তোমরা ক্লিক করলে দেখে বুঝতে পারবে যে সাবস্ক্রাইব একদম কম। আর আমাদের রোহানের সাবস্ক্রাইবের সংখ্যা তোমরা 2 লাখের উপরে চ্যানেল তোমরা দেখেছো, ক্রিয়েট দেখবে, ভিডিওস দেখবে, এর 11টা কি 12টা ভিডিওস আছে, এর বেশি ভিডিও নেই। অতএব তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের যদি কাউকে কি কমেন্ট করে বা তোমাদের যদি কোনো বার্তা দেয়, মনে করবে এটা কিন্তু রোহান না, ভালো করে আইডিটা দেখে নেবে। এই আইডিটা লাস্টে হচ্ছে, এই আইডিটা লাস্টে হচ্ছে 8, আর রোহানের আইডিটার ওখানে একটা টিক চিহ্ন মানে একটা রাইট চিহ্ন আছে। আমি সব এখানে মেনশান করে দেবো যে এখানে একটা রাইট চিহ্ন আছে দেখো, আর এই আইডিটায় কোনো রাইট চিহ্ন নেই, একটা প্লেন আইডি। তো তোমরা দেখে নেবে, যদিও তোমরা বুঝবে না, আমরা ক্রিয়েটার তাই আমরা বুঝবো। তো আমি একটা কথাই বলবো, এই ধরনের নোংরামি করো না। আমি তোমাকে রিকোয়েস্ট করছি, হয়তো তুমিও রোহানের বয়সী হবে, অনেক ছোট, তোমাকে রিকোয়েস্ট করছি, একটা ছেলে এইভাবে এগিয়ে যাচ্ছে, সমাজের জন্য এত সুন্দর বার্তা দিচ্ছে, সমাজের জন্য এত কাজ করছে, অতএব তার পেছনে এইভাবে করো না, তার এই ইমোশনটাকে নষ্ট করে দিও না। কারণ ও দেখেছে, ও তোমাকে রিকোয়েস্ট করেছে যে আমার আইডি এরকম বানিয়ে প্লিজ আপনি এভাবে আর ভিডিও বানাবেন না। ও যখন রিকোয়েস্ট করেছে, তো আমিও তোমাকে রিকোয়েস্ট করলাম, কারণ তুমি আমার কমেন্ট বক্সে এসেও কমেন্ট করেছো, রিকোয়েস্ট করছি এই ধরনের কাজ করো না, এটা অপরাধমূলক একটা কাজ, অপরাধ কাজ। আর যদি রোহান মনে করে তোমার আইডিটার অস্তিত্ব নষ্ট করে দেবে, যখন তখন পারে। এইটুকু শুধু তোমাকে আজকে বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের হয়তো 6টার সময় আজকে আপডেট আসবে, রোহান দেবে। আর আমার মাধ্যমে যেটুকু আপডেট এসছে তোমাদের সঙ্গে শেয়ার করে গেলাম। ও কমিউনিটি পোস্ট দিয়েছে, দিয়ে আমাকে সঙ্গে সঙ্গেই একটা কমেন্ট করে জানিয়ে দিয়েছে যে আমি আমার নেট স্লো জন্য ও দিতে পারছে না। তো তোমাদের সবটা আপডেট এমজির জন্য দিয়ে দিলাম। আর বলার কোনো অবকাশ রাখে না। আমার কমেন্ট বক্স, রোহানের কমেন্ট বক্স, যে যে controvarsy ক্রিয়েটাররা ওদের নিয়ে ভিডিও করছে, প্রত্যেকের কমেন্ট বক্সে ওদের জন্য আশীর্বাদ দোয়া ভরে গেছে। আর এইসব দোয়া আশীর্বাদ কখনো বিফলে যেতে পারে না। তো আজকে এটুকুই বলে গেলাম, এটুকুই দিয়েই শেষ করলাম আজকের ভিডিও। সবাই ওদের পাশে থেকো। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো যেভাবে তুষার, তামিম, এই আমাদের রোহান যেভাবে এগিয়ে গেছে, যেভাবে আমাদের এমজির পাশে দাঁড়িয়েছে, আমরা খুব তাড়াতাড়ি দেখতে চাই ওরা এমজিকে সুস্থ করে নিয়ে এসে আমাদের সামনে সুন্দর ভিডিও দিচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি সেই দিনটার জন্য অপেক্ষা করছি। তো চলো আজকে এইটুকু আপডেট তোমাদের দিয়ে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।